আসসালামু আলাইকুম, আমি Rafi Ahmed Mondal. আজ যেদিকে তাকাবেন, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ সব জায়গায় জেনা ব্যভিচার, জেনা ব্যভিচার, জেনা ব্যভিচার, জেনা ব্যভিচার, জেনা ব্যভিচার, জেনা ব্যভিচার। হযরত মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো যদি আমরা দেখি বা উনি যে সমস্ত কথাগুলো বলে গিয়েছেন সেগুলো কিন্তু আজ পরতে পরতে মিলে যাচ্ছে। বর্তমান সমাজে তাই ঘটছে। কিয়ামত খুবই সন্নিকটে, এগুলো তার সিংস। আপনি বিয়ে করেছেন, তবুও সেই ব্যক্তিকে আমরা দেখছি সে অন্য মেয়ের সঙ্গে একটা নয়, দুটো নয়, চারটে নয়, জেনা ব্যভিচারে জড়িয়ে পড়ছে এবং মেয়েগুলোও চাইছে, সেও বিয়ে করেছে, ম্যারেজ ম্যারেজ লাইফস্টাইল লিড করার পরেও সে জেনা করছে। কাম কখনো ভোগ দ্বারা প্রশমিত হয় না, দিনে দিনে দাবাগ্নির মতো বাড়তে থাকে। আগুন জ্বলছে, আপনি ঘি ঢাললেন, দপ করে আগুনটা জ্বলে উঠল। ঠিক আপনি ভাবছেন ওই মেয়ের সঙ্গে সেক্স করলে আমার রসনা তৃপ্ত হবে, কিন্তু না, দিনে দিনে আপনার এই আকাঙ্ক্ষা বেড়েই যাচ্ছে। এটাই হচ্ছে, এটা হলো never ending process. My dear sister and brothers, আপনি যে ঘরের দরজা জানলা বন্ধ করে জেনা করছেন, জানেন কি সেই দরজা জানলার একটা ছোট্ট ফুটো দিয়ে মহান রব্বুল আলামিন অক্সিজেন দিয়ে আপনাকে বাঁচিয়ে রেখেছে। এখনও আপনার উপরে আল্লাহর রহমত শেষ হয়ে যায়নি। আপনি এই প্রকৃতির সব কিছু, জল, বাতাস, খাদ্য, অসীম নিয়ামত ভোগ করছেন এত গুনাহ করার পরেও। আপনি কি একবার অনুধাবন করেননি ম্যান is mortal, মানুষকে মরতে হবে, মানুষ মরণশীল। মৃত্যু বিধবার আর্তনাদ, পিতামাতার কাতর ক্রন্দন, সন্তানের অশ্রুপাত, কোনো কিছুকে ভ্রুক্ষেপ করে না। জন্মিলে মরিতে হবে, অমর কি কথা কবে। মিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি হলেও, আপনি বড় সায়েন্টিস্ট হলেও আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আপনার পাড়ার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কারোর মৃত্যু ঘটলে আল্লাহ পাক এটাই আপনাকে ইশারা দেন যে তোমাকেও একদিন ওই কবরে যেতে হবে। পাপ যত গোপনেই হোক না কেন সর্বদা তাপ সৃষ্টি করে। আপনি তো পাপের জর্জরিত, আমরা সবাই আদম হইতে হাওয়া হইতে সবাই কম বেশি পাপে জর্জরিত। বাট আমাদেরকে পরিত্রাণের পথ খুঁজতে হবে। ভোগ কখনো আপনাকে শান্তি দিতে পারবে না, দিনে দিনে দাবাগ্নির মতো বাড়িয়ে দেবে। এবং বর্তমানে এইডস, সিফিলিস, গনোরিয়া এই সমস্ত সেক্সুয়াল ডিজিজগুলো বেড়ে গিয়েছে এবং তার জীবন, যৌবন সব কিছু কিন্তু এই রোগগুলো হলে শেষ হয়ে যাবে। সে পৃথিবীতে শান্তিতে বাঁচতে পারবে না, রোগ তাকে পঙ্গু করে দেবে, অবশেষে মারা যাবে। এবং এইডস রোগ কিন্তু বর্তমানে ভয়াবহ আকার ধারণ করেছে। My dear friends, আপনি মনে করছেন খুব মস্তিতে আছি, কিন্তু না, টিট ফর ট্যাট, ইট ছুড়লে পাটকেল খেতে হবে। আল্লাহ পাক কিন্তু ছেড়ে দেন, ছাড় দেন না। এর হিসাব কিন্তু আপনাকে দিতে হবে, আজ না হয় কাল, আপনার মৃত্যুর পরেই। সাবধান। তাই এখন থেকে নিস্তারের পথ খুঁজুন। যা হয়েছে হয়েছে, তওবা করে আল্লাহর পথে ফিরে আসুন, পবিত্র থাকুন, আলেম ওলামাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করুন, হাদিস কোরআন এর গাইডলাইন মতো চলাফেরা করার তৌফিক দান করো হে আল্লাহ আমাদের। আর যারা এই সমস্ত কাজে এখন জর্জরিত আছেন, তারা ভাবছেন যে আমরা বেশ ভালোই আছি, টাকা ইনকাম করছি, মেয়ে নিয়ে ফুর্তি করছি, বাট এমন একটা দিন আসবে আপনি যখন বিছানায় পড়ে থাকবেন তখন আফসোস যে আমি সারাটা জীবন কি করেছি, কি পুণ্য করলাম, কি আমল বা ইমান সংগ্রহ করলাম, কবরে কি জবাব দেবো। তখন আপনার গায়ে কোনো শক্তি থাকবে না। অতএব আপনার পাশে থাকা বৃদ্ধ লোকটিকে দেখে হও সচেতন। তখন কিন্তু আফসোস ছাড়া আপনারা কোনো কিছুর গতি থাকবে না। আফসোস, আফসোস, আফসোস আপনাকে নিত্য ছায়ার মতো সঙ্গী হয়ে দাঁড়াবে। তাই কাল নয়, পরশু নয়, আজ এই মুহূর্ত থেকে সব বাজে জিনিসগুলোকে ত্যাগ করে ফোকাস করুন পজিটিভ দিক, আল্লাহ রসুলের পথ গ্রহণ করুন। দেখবেন ইহ জগতে শান্তি পাবেন, পরজগতেও। আসসালামু আলাইকুম।